তো বন্ধুরা, চলে এসেছি সিকিম রাইডের episode- 2 নিয়ে, যেখানে আমরা রাস্তা দিয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। যাওয়ার সময় আমরা ফারাক্কা ব্যারেজের কাছে দাঁড়িয়ে চা খেয়েছিলাম এবং ফারাক্কা ব্যারেজের কাছে যে সানরাইজ হচ্ছিল সেসব ভিডিওগুলোর ফুটেজ আমি নিয়েছিলাম। কিন্তু ইতিমধ্যে আমার ক্যামেরার মেমোরি ফুল হয়ে যাওয়ার জন্য আমি ভাবলাম একটু ভিডিওগুলোকে কিছুটা এক্সেস করে নিই ফোনে। তো আমি এক্সেস করতে গিয়ে এক্সেস না করেই ফুটেজগুলোকে ডিলিট করে দিয়েছি, যার জন্য র ফুটেজগুলো যেহেতু ডিলিট হয়ে গেছে, আমি আর ওই সব ফুটেজগুলো অনেক খোঁজাখুঁজির পরেও পেলাম না বা আমি রিস্টোর করতে পারলাম না, যেহেতু আমি ওগুলো ক্যামেরা থেকে ডিলিট করে ফেলেছিলাম। সে কারণ আমার মনটা অনেকটাই খারাপ ছিল। আমি চেষ্টা করছিলাম অনেকভাবে খুঁজে বার করার, কিন্তু আমি মাঝখানের ওই 7-8টা ভিডিও আমি খুঁজে পেলাম না। যাই হোক, ভিডিও আমার আসতে অনেকটাই লেট হয়ে গেল এই কারণে। তো শিলিগুড়ি যাওয়ার সময় আমরা কিষানগঞ্জে একটা জায়গায় হোটেলে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করেছিলাম। ওখানে অনেক সুন্দর সুন্দর আমরা ভিডিও করেছিলাম বা হাসি মজা করেছিলাম, যেগুলো আমার সারা জীবন মনে থাকবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমি ভিডিওগুলোকে ডিলিট করে ফেলেছি। এরপরেও আমার অনেক বন্ধুবান্ধব বা ভিউয়ার্সরা বলছিল যে ভাই বা দাদা বা বন্ধু, তুই যখন ভিডিওগুলো করছিলিস তখন তোর ভিডিওগুলো একটু নীল নীল টাইপের লাগছিলো, মানে অ্যাকচুয়াল কালার যেটা সেটার থেকে অনেকটা একটু অন্যরকম লাগছিলো। তো তাদের জন্য আমি এটাই বলতে চাই যে এই যে তোমরা ভিউটা দেখতে পাচ্ছ যে নীল হয়ে আছে, এটা আমার ক্যামেরার ফল্ট না, এটা হচ্ছে আমার এনডি ফিল্টার আছে, ক্যামেরার যে লেন্স আছে তার যে ফিল্টারটা এক্সট্রাভাবে পারচেস করেছিলাম আমি, সেটা লাগানোর জন্য কালারটা যাতে আকাশের কালারটা গ্রেডটা একটু মানে রোদ থাকলে যেরকম ফ্যাকসা টাইপের লাগে সেরকম যাতে না লাগে, দেখতে সুন্দর লাগে, সেই কারণে আমার পারচেস করা। সেই জিনিসটা আমি লাগিয়েছিলাম, কিন্তু কোন টাইম কোনটা লাগাতে হয় সেই এক্সপিরিয়েন্সটা আমার কাছে ছিল না। এবং আর একটা জিনিস, যেটা আমার ক্যামেরার যে কালার গ্রেড সেন্সিটিভিটি, সেই জিনিসগুলো আমার সেট আপটা সঠিকভাবে ছিল না। তো আমি প্রথম প্রথম যেদিনকে আমি ঘুরতে বেরাবো তার আগের দিনই আমি ক্যামেরাটা পারচেস করেছিলাম। আমি সেটা নিয়ে বাড়িতে আসার পরে পরে ব্যাগপত্র প্যাকিং করেই বেরিয়ে গেছিলাম। সেই জন্য আমার একদমই এক্সপিরিয়েন্স ছিল না যে আমি কীভাবে কী করব না করব, কী করতে হয়। তো আস্তে আস্তে যত দিন যাবে আশা করছি আমার ভিডিওগুলোর ফুটেজের কালার ভেরিয়েন্টগুলো একটু সুন্দর হবে। কারণ হচ্ছে ক্যামেরা আর যেটা হচ্ছে কালার কোয়ালিটি তোমাদের অবজেকশান বা অভিযোগ আমার কাছে যে কালার কোয়ালিটিটা একটু বেশি নীল লাগছে। তো আমি তো তখন না বুঝতে পেরে অনেকটাই ভিডিও করে ফেলেছি। তো আমি তখন বুঝতে পারছিলাম যে ক্যামেরাতে কেমন ফুটেজ আসছে না আসছে। আমি একটানা কন্টিনিউ ভিডিও করতে করতে চলে গেছি, তো সেই কারণে একটু প্রবলেম হয়ে গেছিলো। তো তারপরে আমি চেষ্টা করেছি যে ঠিক করে নেওয়ার। সেই সব ভিডিওগুলো তোমরা দেখতে পাবে সামনে। পরবর্তী এপিসোডগুলো আমার যখন আসবে সিকিম রাইড, মুর্শিদাবাদ থেকে যেটা আমরা সিকিম রাইড করছিলাম, তো সেই সব ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব এডিট করে আপলোড করার। কারণ আমি কাজকর্মের মধ্যে এতটাইভাবে যুক্ত থাকি যে আমার সেরকমভাবে আমি এডিটিংয়ের সময় পাচ্ছি না। হ্যাঁ, আর সময় বার করে এডিটিং করে আমার যে আপলোড করার প্রসেসটা আছে সেটাতে একটু টাইম লেগে যাচ্ছে। তো আমি চেষ্টা করব যে পরবর্তী ভিডিওগুলো যাতে একটু তাড়াতাড়ি দিতে পারি, তোমরা যাতে আমার সঙ্গে তাড়াতাড়ি যুক্ত হতে পারো। যদি কোনো রকমের প্রবলেম থাকে বা কোয়ারি থাকে, কোনো জিনিস আপগ্রেড করার থাকে, তো তোমরা আমাকে বলতে পারো। কারণ তোমাদের কাছে আমি জিনিসগুলো জেনে কোন জিনিসটা ভুল হচ্ছে না হচ্ছে আমি আশা করছি সঠিক করতে পারবো। কারণ হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে, এবং এইসব ভিডিওগুলো নিজের মেমোরি করে রেখে দেওয়ার জন্যই কিন্তু আমার এত কিছু করা। কারণ হচ্ছে আমি চেষ্টাই করছি যে আমি লংয়ে রাইড করব, হ্যাঁ, নিজের জীবনটাকে অন্যরকমভাবে একটু উপভোগ করব। তো সেই জন্য আমি ঘুরতে গেছিলাম এবং লং রাইডে বেরিয়েছিলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে, জুড়ে থাকো ভিডিওটার সঙ্গে। ডালখোলা পার হয়ে যখন এই ফ্লাইওভারটায় উঠেছিলাম, গাড়ি তখন সুমনের এবং আমার গাড়ি ঝড়ের গতিতে উড়ে চলেছিল। কারণ হচ্ছে এতটাই সুন্দর একটা রাস্তা আর এতটাই আমরা ফাঁকা পেয়েছিলাম, মনে হচ্ছিল যে শুধু গাড়িই চালিয়ে যাই। শরীরে যতটা ক্লান্তি ছিল তার থেকেও বেশি মনে আনন্দ ছিল যে আমরা শিলিগুড়ির দিকে এগিয়ে চলেছি। শিলিগুড়ির দিকে এগিয়ে যাওয়ার সময় আমরা জানি যে টাইমটা যদি আমরা বেলা 12টা 1টার মধ্যে ঢুকে যেতে পারি তাহলে আমরা একটু রেস্ট করতে পারবো। অনেকেই আমাদেরকে বলেছিল যে তোরা তো অনেক আগে আগেই পৌঁছে গেছিস, তা তোরা চেষ্টা কর যে তোরা গ্যাংটক পর্যন্ত পৌঁছে যাওয়ার। কিন্তু আগের দিন রাত্রিবেলায় যেহেতু আমরা বেশিক্ষণ ঘুমানোর সুযোগ পাইনি, প্রায় 2-3 ঘন্টা ঘুমিয়েছিলাম, তারপরে উঠে আমরা ভোরবেলায় বেরিয়ে গেছিলাম। সেই জন্য আমরা ভেবেছিলাম না যে আমরা শিলিগুড়িতে গিয়ে একটা রুম করে রেস্ট করব। যেই রুমটা আমরা শিলিগুড়িতে করেছিলাম সেটারও কিন্তু ভিডিও ফুটেজ আমার কাছে একটা খুব সুন্দর ফুটেজ ছিল, যেটার সঙ্গে আমি কনসাল্ট করছিলাম ওখানকার ম্যানেজারের, কথা বলছিলাম রুমের জন্য। হ্যাঁ, সেই সব ভিডিওগুলো খুব সুন্দরভাবে ছিল, কিন্তু সেই ভিডিওটাও দুঃখবশত আমার ডিলিট হয়ে গেছে।
তো যাই হোক, এই ফ্লাইওভারটা যখন আমরা ক্রস করছিলাম, সুমন আমার সঙ্গে ডিস্টেন্স অনেকটা মেনটেন করছিল। কারণ হচ্ছে লং রাইডে যখনই তুমি যাও, তোমার সঙ্গে তোমার যে সেমি রাইডার আছে তার সঙ্গে একটু ডিস্টেন্স তোমাকে মেনটেন করতে হয়, তাকে না খুব একটা দূরে রাখতে হয়, না খুব একটা কাছে রাখতে হয়। কারণ হচ্ছে ইনকেস তার সামনে যদি কিছু আসে তাহলে তোমাকেও যাতে ব্রেকিংয়ের টাইমটা তুমি পাও, না হলে ক্র্যাশ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো যাই হোক, এই করতে করতে আমরা ঝড়ের গতিতে শিলিগুড়ির দিকে এগিয়ে চলেছিলাম। আর মনে মনে ভাবছিলাম যে শিলিগুড়ির ঢুকে যাতে আমরা জ্যাম্পে না পড়ি, কারণ হচ্ছে জ্যাম্পে পড়লে অনেকটাই আমাদের সময় বেড়ে যেত যেখানে আমরা রুম করব সেখানে পৌঁছানোর এবং রেস্ট করার। তো শরীর আমাদের খুব ক্লান্ত ছিল, সারাদিন আমরা গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, তো সেই কারণে আমরা একটু চেষ্টা করছিলাম যাতে জ্যামটাকে তাড়াতাড়ি কাটানোর, কিন্তু সেই বলে না, কপালে যা আছে সেটাই হবে। সেই কারণ আমরা রীতিমতন সঠিক টাইমে গিয়ে জ্যাম্পের মধ্যে ঢুকে যাই। তো চলো ভিডিওটাতে জুড়ে থাকো, দেখতে পাবে কেমনভাবে আমি জ্যাম্পে পড়েছিলাম। সুমনের সঙ্গে কাছাকাছি ভিডিও আমার প্রায় নেই বললেই চলে, অনেকই কম। কারণ হচ্ছে এই যে তোমরা ক্লোজ শটটা দেখছো, এই ক্লোজ শটটাতে আমি অনেকটাই কাছে ওকে পেয়েছিলাম। ম্যাক্সিমাম টাইম যেটা ওর সঙ্গে আমার থাকছে অনেকটাই ডিস্টেন্সে থাকছে। আর ভাইদেরকে যেসব র ফুটেজগুলো আমি দেখিয়েছিলাম, ওরা বলছিল যে কী ব্যাপার দাদা, আমরা তো কোনো জায়গায় নেই, ফুটেজে নেই। না, সব আছো, তোমরা একটু লংয়ে থাকছো, একটু ডিস্টেন্সে থাকছো, তাই সেই জন্য তোমাদেরকে একটু ছোটোভাবে দেখাচ্ছে। আর যখন আমি পাহাড়ে যাব তখন তোমাদের ক্লোজ আপ ভিডিও নেব বা কাছে থেকে ভিডিও নেব, চেষ্টা করব করার। এই সব বলতে বলতে আমরা এগিয়ে চলেছিলাম। সিকিম রাইড এপিসোডের যতগুলো এপিসোড আসবে, আমার মনে হয় সবথেকে টাফ এবং কষ্টকর এপিসোড আমার কাছে এপিসোড নাম্বার এই 2টাই থাকবে। কারণ হচ্ছে এই এপিসোডটাই আমি চেষ্টা করেছিলাম আরও অনেক অনেক ভিডিও দেওয়ার, যেটা আমি বারে বারে বলছি তোমাদেরকে। আমার যেহেতু ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, তাই আমার মনটা প্রচণ্ড খারাপ, তোমাদেরকে অনেক কিছু আমি দেখাতে পারলাম না। কিন্তু এরপর থেকে যেসব ভিডিওগুলো আসবে, মানে আমরা পরের দিন যেটা হোটেলের রুম থেকে বেরাবো শিলিগুড়ি থেকে, এবং সিকিম ঢোকা পর্যন্ত, সিকিম ঢুকে গ্যাংটকে স্টে করা পর্যন্ত যেসব ভিডিওগুলো দেখাবো, এগুলো সমস্ত পরপর দেখাতে পারবো। কারণ হচ্ছে এইটুকুনটা টাইমেরই কটা ভিডিও আমি ডিলিট করে ফেলেছি, যেটার জন্য আমি সারা জীবন পস্তাবো। আর সিকিম রাইডের পর আমি এতটা যে ইমপ্রেস হয়েছি যে আমি বারবার লং রাইডে যাওয়ার কথা ভাবছি।
আমি জানি আমার ভয়েসটা কিছুটা রিয়েল টাইম আসছে, কিছুটা ভয়েস ওভার হয়ে আসছে, কারণ আমাকে আমার যে নয়েজ প্রবলেমটা আছে, উইন্ড ব্লাস্টটা আছে, সেটার যে নয়েজটা হচ্ছে সেটার জন্য তোমাদেরকে অনেকটাই সাফার করতে হচ্ছে, স্পষ্ট শুনতে পাচ্ছ না। তার জন্য আমার একটা প্রচণ্ড ভারী ভুল হয়ে গেছিলো যে আমি সমস্ত কিছু নিয়েছিলাম, আমার যে মাইকিংয়ের সেট আপটা ছিল, মাইকিংয়ের সেট আপটা ঠিকঠাক করিনি, নাহলে অন রিয়েল টাইম তোমরা সমস্ত সঠিক ভিডিওটা পেতা, মানে সাউন্ডটা পেতা। এই সাউন্ডটার জন্য আমাকে এই কয়েকটা ভিডিও আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। আমি তখন আমি বুঝতে পারিনি এতটা হবে যে এরকমভাবে এখনও উইন্ড নয়েজ আসবে। আর যাই হোক, আমি এখন ইতিমধ্যে ঘুরে চলে আসার পর আমি যে ওয়্যারলেস মাইক্রোফোন সেটার একটা অর্ডার করা আছে, সেটা চলে আসলে আশা করছি খুব ভালোভাবে সাউন্ড কোয়ালিটি তোমরা শুনতে পাবো। আমাকে ভয়েস ওভার করতে হবে না, কারণ ভয়েস ওভারের টাইমিংয়ের জন্যই কিন্তু আমার এডিটিং পিছিয়ে পড়ছে, যেহেতু আমি ভয়েস ওভার করছি এবং আমার কোনো এক্সপিরিয়েন্স নেই যে আমি ভয়েস ওভারে কী বলবো না বলবো, এত লং রাইডে যাচ্ছি, এত লং ভিডিও, কী কথা বলতে হয়, আমার এই সব এক্সপিরিয়েন্সগুলো এখনও নেই। যখন আমার মোটামুটি কিছুটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে তখন হয়তো তোমাদেরকে সঠিকভাবে বলতে পারবো যে আমি কী বলতে চাইছি বা কী বোঝাতে চাইছি, কী টপিক নিয়ে কথা বলবো। এখন আমার কাছে এইসব এক্সপিরিয়েন্সগুলো নেই, সেই কারণে যেরকম বলছি তোমরা শোনো, তোমরা ভিডিওটা জুড়ে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে গিয়ে থাকে তাহলে তোমরা একটা লাইক করো, একটা শেয়ার করো এবং যেটা আসল উদ্দেশ্য সেটা হচ্ছে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও, কারণ প্রচণ্ড প্রচণ্ড খাটলে তবেকাই একটা ভিডিও ইউটিউবে ছাড়া যায় বাই প্রফেশন। কারণ হচ্ছে তুমি নর্মাল ভিডিও করে টুক করে ভিডিও আপলোড করে দিতে পারবা তোমার একটা ইউটিউবের চ্যানেল করে, কিন্তু সেটাকে পারফেক্টভাবে তোমার চ্যানেলের নিচ ধরে, ঠিক আছে, তুমি কী নিয়ে ভিডিও করতে চাইছো এবং সেই ভিডিওটাকে তোমার পারফেক্ট করা, ঠিক আছে, তোমাকে ভাইরাল হওয়ার কথা বলছি না, পারফেক্ট করা, যে তুমি পারফেক্টভাবে তোমার ভিডিওটাকে আপলোড করছো, এইসব জিনিসগুলোই ম্যাটার করে। তো চলো আমরা মোটামুটি সিকিমের দিকে ঢুকে গেছিলাম, সরি সিকিম না, শিলিগুড়ির দিকে ঢুকে গেছিলাম। আর ঢুকে যাওয়ার পর আমরা কোথায় রুম স্টে নেব সেটার কথা ভাবছিলাম। ভাবতে ভাবতেই পাশ দিয়ে দেখো তোমরা একটা সুন্দর মালগাড়ি যাচ্ছিলো, সেটার ফুটেজটা আসছিলো।
প্যান্টালুন, শিলিগুড়ির প্যান্টালুন। আমরা শিলিগুড়ি ঢুকে গেছি। 500 kilometre something.
তখন যেমন আগে বললাম যে শিলিগুড়ি ঢুকতেই আমরা জ্যাম্পে পড়ব, সেটা কাটানোর জন্য আমরা একটু তাড়াতাড়ি চেষ্টা করছি, কিন্তু আমরা কপাল গুনে সেই শিলিগুড়ি জ্যাম্পে পড়ে যাই। আর শিলিগুড়ি জ্যাম্পে পড়ে যাওয়ার পর আর একটা বড় বিপদ হয়, যেটা সুমন চলে যায় একটা অন্য রাস্তায়, আমি চলে যাই একটা অন্য রাস্তায়। যখন আমরা অনেকটা যাওয়ার পর দেখি না ও আমাকে দেখতে পাচ্ছে না আমি ওকে দেখতে পাচ্ছি, তখনই আমি বুঝতে পারি যে আমরা ভুল পথে ঢুকে গেছি বা ও একটা অন্য পথে ঢুকে গেছে। কারণ ও শর্টকাট নিতে গিয়ে একটা এমন রাস্তা নিয়ে নিয়েছে যেটার জন্য আমাকে অনেকটা রাস্তা ঘুরে আবার ওর কাছেই কভার করে যেতে হবে। আমরা যেই সাইডটা দিয়ে যাচ্ছিলাম এটা ছিল শিলিগুড়ির প্রপার সাইড, আর ও যেই সাইডটায় গেছিলো সেটা হচ্ছে হিলকার্ট রোড। হিলকার্ট রোডের সাইডে গেলে তুমি ওই দিক দিয়ে শিলিগুড়ি থেকে সিকিমে যাওয়ার উদ্দেশ্যের রাস্তা পেয়ে যাবে।
বাইক এসে
আর প্রপার আমি যেখানটা ছিলাম এই জায়গাটাতে তোমার সামনের ভিউটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা প্রপারে আমি ছিলাম, ঠিক আছে। অ্যাকচুয়াল যে প্রপার শিলিগুড়ি সেই জায়গায় আমি ছিলাম। বাস স্ট্যান্ড ফাস স্ট্যান্ড সব এখানেই ছিল। আর ওরা ভুল করে লেফট সাইড দিয়ে চলে গেছিলো অন্য সাইডটায়, যেটার পরে আমি দেখলাম যে ওরা এখনও পর্যন্ত আসছে না, তো আমি একটা কল করে দেখি। আমি কল করে জানতে পারলাম যে ভাইরা ওইখানে দাঁড়িয়ে রিল্যাক্স করছে, আমাকে বলছে চলে আসতে। আমি বললাম যে ঠিক আছে চলো। আমাকে এখান থেকে ঠিক 6.5 কিলোমিটার মতন আলাদাভাবে ঘুরে আবার ওদের কাছে যেতে হয়। আমি চেষ্টা করছিলাম যে ওদেরকে এইদিকে নিয়ে আসার, কারণ এখানে একটু লোকালিটিটা বেশি ছিল, যাতে এনজয়টা আমরা রাত্রিটা ভালো করে করতে পারি। আর আমার একটু সিআরডি বাইকার স্টোরে যাওয়ার কথা ছিল, কিন্তু ভাইরা এমন জায়গায় দাঁড়িয়েছিল, ওই যে বললাম যে এটা একটু ব্যাক সাইড টাইপের, তো সেই কারণে উপায় কিছু ছিল না।
জ্যামটা আবার জমে গেল।
বাধ্যতামূলক আমি ভাবলাম যে ওদের কাছেই যাই। যাওয়ার সময় মিটারের দিকে তাকিয়ে দেখি আমার ফিউল ইন্ডিকেশান দিচ্ছে। ভাবলাম ঝটপট ফিউলটাকে আপ করে নিই। ফিউল আপের যে ভিডিওটা ছিল এবং সেখানে যে পাম্পের যে ছেলেটা ছিল যে আমাকে ফিউল দিচ্ছিল তার সঙ্গে যে কথোপকথন, সেই ভিডিওটাও আমি ডিলিট করে ফেলেছি।
রিলিজ করার কথাবার্তা রিলিজ করে।
যাই হোক, তোমরা জ্যাম্পটা দেখে বুঝতে পারছো আমি কতটা জ্যাম্পে পড়েছিলাম ওদের কাছে যাওয়ার জন্য। ওরা তো একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে রিল্যাক্স করছিলো, বাট আমি একটু জ্যাম্পে পড়ে গেছিলাম। জ্যাম্পটা আমার কাটাতে অনেকটাই অস্বস্তি করছিল।
অসীম, ও সেই লাগছে ভাইকে। কি দেখছিস তুই?
এই একটু সং শুনছি, সং।
ক্লাবের ছেলেপেলের জন্য কিছু বলতে চাস?
ওরাও আসুক আমাদের সঙ্গে ঘুরুক, সবাই মিলে একসঙ্গে আসুক, এনজয় করি, এইটুকু।
আচ্ছা, ভাই, ক্লাবের ছেলের জন্য কিছু বলতে চাও?
বলতে এটাই চাই, সবাই মিলে আসবো নেক্সট বার নেপাল, সবাই মিলে হবে।
হবে।
হবে, এনজয় করছি আমরা, কোনো চিন্তা নেই।
তো এখন কটা বাজে? একটু সাউন্ডটা কমা না।
12টা।
এখন বাজে 12:27। সুরু ভাইকে মিস করছি। সুরু ভাই কোথায়? হবে নাকি বাইকে আসবে নাকি সিকিম? মাজা শার্ট হয়ে যাবে বেলটা। ঠিক আছে, চলো গুড নাইট সবাইকে। সবাই এনজয় করো, আমরাও এনজয় করি।